ভাল লাগে না, তোরা তাড়াতাড়ি কাজ কাম কর। বিলবুল ভাইতেছি না বুঝোস তাই তোকে কাম কাইতে যদি অবহেলা হয় তো আমার সরকারে বিল দিব। এটা সরকারি প্রতিষ্ঠান, জাদুঘরের কাম। কতটি আছে মানে মানে তোকে আটকায় রাখছি, তখন বেতন তুমি কইতে নাই। মাঝে মধ্যে আমার মন চাই তোকে লোকে কাম করি বেটা, কাম কর ঠিক মতন, বেতন সন্ধ্যার আগে বাইরে যাবি। আজকে আজকে বেতন না পেলে কালকে কাম বন্ধ করে দিই, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? কথাটা তো মনে থাকে। আজকে যদি আমি বেতন দিতে না পারি কালকে কাম বন্ধ, কারণ আমি অনেক তোর কাছে দেন হয়ে গেছি গা। কাম কাজ চলতেছে কিন্তু বেটা বেতনই দিতে পারি না আমি। হ্যাঁ, আমি বেতন দিলে দেশে ভাড়াইবো, আমি বেতন দিলে হ্যাঁ গো বাল বাচ্চারা ভালো থাকবো। আমি যদি বেতন না দেই হেরা খাইবো করতে, বাল বালায় দুইটা কাপড় চোপড় বাল বাচ্চা দিব করতে মিয়া। হ্যাঁ, এইভাবে তো দেশ চলতে পারে না। বেতন সন্ধ্যার আগে বাইরে যাবি গা, আজকে বেতন না দিলে কালকে কাম বন্ধ করে দিস. কথাটা তো মনে থাকে।